আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি waniyas থেকে। ভিউয়ার্স, আমাদের waniyas-এর অহংকার, আমাদের গর্ব, আমাদের এই স্টিচ আইটেমগুলো যে বিগত 7 বছর ধরে আপনারা আমাদের সাথে আছেন এই আইটেমটা পারচেস করার জন্য। তো সর্বপ্রথম সবাইকে thank you বলবো আমাদের waniyas-এর সাথে এত লং টাইম থাকার জন্য। তো আজকে যে কালেকশনটা, এটা খুব চমৎকার প্রিমিয়াম, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা দেখতেই পাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে এটার হাতাটা। চলুন আমি সালোয়ার ওড়না দেখাচ্ছি। এই যেটা সালোয়ারটা, চলুন ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাটা থাকবে খুব সুন্দর এবং খুব বড় একটি ওড়না থাকবে মাশাআল্লাহ, খুব চমৎকার। এবং ওড়নাতে কিন্তু খুব সুন্দরভাবে যে কাজ করা আছে। চলুন আমরা নেক্সট কালেকশনটা দেখতেছি। এটার প্রাইস ছিল 2750 টাকা। এই ড্রেসটা দেখুন ভিউয়ার্স, জাস্ট সুন্দর, একেবারে নিউ একটা কালেকশন। এতটা প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন এটাতে, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত। আর এটা থাকবে হচ্ছে এটার সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখাই দিই। ওড়নাটা মাশাআল্লাহ জাস্ট জোস একটা ওড়না, দেখেছেন, খুব সুন্দর। এটার কালার আছে দুইটা কালার। প্রাইস থাকছে 3050 টাকা ভিউয়ার্স, 3050 টাকা প্রাইস থাকতেছে। এতটাই প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস, ঠিক আছে। আর এটা নিচের পোর্শনটা কিন্তু, আর একটা বিষয় হচ্ছে যারা হিজাব করেন তাদের জন্য খুব পারফেক্ট আইটেম হতে পারে, কারণ অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে এটার ওড়নাটা, 3050। চলুন আমরা নেক্সট একটা কালেকশন দেখবো। আমাদের এই সাদাটা তো রিপিটের পর রিপিট যাচ্ছে, কাস্টমারের চাহিদাও আলহামদুলিল্লাহ আমরা মানে অত্যন্ত গর্বের সাথে বলতে পারি এটা নিয়ে সবাই স্যাটিসফাইড। তো আবারও কিন্তু এটা আমরা রিস্টক করে ফেললাম, ঠিক আছে। এটা থাকবে এটার সালোয়ারটা, এটা হচ্ছে নিচের অংশটা। চলুন ওড়নাটা দেখাই দিই। এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। আচ্ছা, এটার প্রাইস ছিল আমাদের 2600 টাকা। এখন যে ড্রেসটা দেখবেন ভিউয়ার্স, এটা তো আসলে খুব অল্প আছে, অল্প কয়েক পিস আছে, খুব দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে, ঠিক আছে। এটা দেখেন খুব চমৎকার, এটা দেখেছেন উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত। চলুন, ও মাই গড, ব্যাক সাইডটা এত সুন্দর। এটা সালোয়ারটা ভিউয়ার্স মাশাআল্লাহ খুব সুন্দর চিকেন কারি কাজ করা। ওড়নাটা দেখাই, ওড়নাটা খুব ফার্স্ট ক্লাস ওড়নাটা, এই যে, এই যে। আচ্ছা, এটাতে আপনারা কালার পাচ্ছেন কয়টা কালার? এটাতে কালার পাচ্ছেন দুইটা কালার। ওরে রানী গোলাপিটা খুব সুন্দর ভিউয়ার্স, জাস্ট পাগল হয়ে যাবেন কালারটা দেখতে। ব্যাক সাইডটা দেখেছেন মাশাআল্লাহ। চলুন এটার সাথে আর কি কি থাকছে, সালোয়ার থাকছে। আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু বলা হলো না, প্রাইসটা একটু বলে দেন দাদা ভাই।
2500 টাকা।
2500 টাকা। মাই গড ভিউয়ার্স, 2500 টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস মিস করা যাবে না। দাঁড়ান একটু ধরেন না, এটার কন্ট্রাস্ট একটু দেখাই। আমার প্রাণপ্রিয় ভাইয়া আপু যারা আছেন তাদেরকে একটু দেখাই এটার কন্ট্রাস্টটা কত সুন্দর, দেখেছেন মাশাআল্লাহ। চলুন আমরা নেক্সট একটা আজকের একটা লাস্ট কালেকশন দেখব, দেখে ব্লগ থেকে বিদায় নিয়ে নিব। এক পিসই আছে, এটা জাস্ট দিয়ে দিলাম, যার চোখে আগে পড়বে সেই পাবে এটা। চলুন এটা সালোয়ার ওড়না দেখে নিচ্ছি। প্রাইসটা থাকবে হচ্ছে 3500 টাকা। প্রাইসটা থাকবে হচ্ছে 3500 টাকা এটা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, waniyas-এর সাথেই থাকুন। অ্যাড্রেসটা দেখাচ্ছি, অ্যাড্রেসটা থাকবে হচ্ছে 1-16, 1-61, 1-73। যে কোনো শপে ভিজিট করলে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।